নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। এই বিয়ের মরশুমের বেনারসির চাহিদা থাকে প্রচুর, তাই আমরা বেনারসির নতুনত্ব কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই শাড়িগুলি আপনারা এক পিছও নিতে পারবেন বাড়িতে বসে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করলাম আজকের ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিও একদম কম দাম থেকে শুরু করছি। এটা আপনার আটশো পঞ্চাশ টাকা। এই সারা গায়ে কাজ হবে অল ওভার। এর আসলাটা কন্ট্রাস্ট আছে, এই যে আসলা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসও এই রঙেরই হবে। এটাও এই দামেরই। এটা এক রঙের হবে, এটা কন্ট্রাস্ট নেই। এটা আসলা, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর কালার, পিঙ্ক কালার। একটা আপনার বেনারসি আছে, মেরুন কালার, অল ওভার কাজ। এটা আঁচল। এই একটা গাজরি কালার, খুব খুব সুন্দর ছোট ছোট বুটি দেওয়া আছে। আঁচলটা দেখাচ্ছি, আটশো পঞ্চাশ টাকা দাম। এটা খুব একটা মিষ্টি colour, purple colour, light purple colour, all body কাজ হবে কিন্তু এটা কোনো কন্ট্রাস্ট হবে না। এটা আঁচল, আটশো পঞ্চাশ টাকা দাম। এটা একটা মেরুন কালার, এটাও আটশো পঞ্চাশ টাকা। খুব ছোট ছোট বুটি দেওয়া, খুব সুন্দর অল ওভার। এটা হাজারি বুটি বলে অনেকে। এটা আঁচল, এটা কিন্তু কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিস আঁচল সব এক রঙের। এটাও আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা একটু দাম বেশি হবে, খুব সুন্দর ডিজাইন। এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এর আঁচলটা দেখে দিই, আঁচল পার ব্লাউজ পিস একই একই রঙের হবে, এগারোশো পঞ্চাশ। একটা হলুদ কালার, খুব সুন্দর কালার, লাল পার হবে, লাল আঁচল হবে।
এগারোশো পঞ্চাশ টাকা। এর পাড়ে কিন্তু মিনা করা আছে। একটা রয়্যাল ব্লু কালার, এগারোশো পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর ডিজাইন। এটা আঁচল, আঁচল ব্লাউজ পিস একই রঙের, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এবার কিন্তু আমরা একটু হাই কোয়ালিটি মানে ভালো কোয়ালিটির বেনারসির মধ্যে আসছি কনেদের পরার জন্য। এগুলো একদম পিওর আপনার কাতান সুতোর উপরে হবে। দাম রাখা হয়েছে পঁচিশশো তিরিশ টাকা মাত্র। এ কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর, এগুলো কিন্তু হাতে না নিলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর, জরিটাও নরম এবং কাপড়ও খুব নরম। দেখুন এর কোয়ালিটি কিন্তু একদম এক নম্বর, সারা গায়ে একই রকম কাজ হবে। এটা আঁচল, পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখুন এটাও একই দাম, পঁচিশশো পঞ্চাশ টাকা। সারা গায়ে অল ওভার এরকমই কাজ হবে। এটা মেরুন কালার, এর আঁচলটা দেখাই। এর কোয়ালিটি কিন্তু সামনে থেকে হাতে না নিলে বুঝতে পারবেন না, কিন্তু পিওর কাতান সুতোর কাপড়। মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই আরেকটা নিয়ে আসলাম, এটা খুব সুন্দর টকটকে লাল, পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখুন সারা গায়ে অল ওভার কাজ হবে। দেখুন এটা আঁচল, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখুন কত কালেকশন। দেখুন এটাও একটা মেরুন কালার, খুব সুন্দর কালার। দেখুন এরকম অল ওভার কাজ হবে সারা গায়ে। এটা আপনার আঁচল, ব্লাউজ পিস কিন্তু সবই একই রঙ। এই আরেকটা নিয়ে আসলাম, দেখুন এটা রানী কালার, খুব সুন্দর কালার। এটার দামও পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর ডিজাইন, সারা গায়ে অল ওভার কাজ হবে, পঁচিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পিওর কাতান সুতোর উপরে।
পিওর কাতান সুতো, একদম এরকম সারা গায়ে কাজ হবে। এটা ব্লাউজ পিস, এরকম সারা গায়ে কাজ হবে, প্রত্যেকটাই সারা গায়ে কাজ হবে এরকম। এই একটা মেরুন কালার, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর ডিজাইন, এবং কি সুন্দর ডিজাইন দেখুন। এর আঁচলটা দেখিয়ে দিই। আচ্ছা, এইবারে যেটা দেখাবো এটা আরেকটুখানি ভালো কোয়ালিটি, এটার দাম রাখা হয়েছে ছাব্বিশশো চল্লিশ টাকা। মানে এটা আরেকটু সরু সুতোর কাজ, এর জোরের কোয়ালিটিটাও আর একটু ভালো। কাজগুলো দেখুন এবং কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন কি সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু দোকানে গেলে আপনার সাড়ে তিন হাজার চার হাজার টাকা দাম আছে, যে কটা দেখালাম ছাব্বিশশো চল্লিশ টাকা, একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। আপনি যতগুলো দেখালাম সব কটাই একদম হোলসেল রেটে, আপনি এক পিস নিলে কিন্তু এক পিসও পাবেন, ঠিক আছে? শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে পাঠিয়ে দেবেন, আপনারা এক পিস চাইলে। এগুলো কিন্তু সব সিঙ্গেল পিসের দাম বলছি, ছাব্বিশশো চল্লিশ টাকা। দেখুন কি সুন্দর কালার, ফেরোজি কালার। এগুলো কিন্তু সিঙ্গেল পিসের দাম ছাব্বিশশো চল্লিশ টাকা, দোকানে এর দাম আছে সাড়ে তিন হাজার টাকা। যেগুলো পঁচিশশো করে দেখালাম, পঁচিশশো তিরিশ টাকা, সেগুলো কিন্তু আপনার দোকানে গেলে ওই রকমই তিন হাজার সাড়ে তিন হাজার এর নিচে আনতে পারবেন না। এগুলো সবই আমরা পাইকারি রেটে দিচ্ছি, কারণ এটা সম্পূর্ণ পাইকারি দোকান, সমস্ত শাড়ি এখানে হোলসেলে বিক্রি হয়। ছাব্বিশশো চল্লিশ টাকা। এটা আঁচল, অল বডি কাজ হবে, যেরকম দেখালাম এরকম সারা গায়ে অল বডি কাজ হবে। আচ্ছা, এই একটা শাড়ি আছে, এটা এক পিসই আছে আমাদের কাছে, এটা স্টোন ওয়ার্ক করা আছে, এটা একত্রিশশো পঞ্চাশ টাকা দাম। দাঁড়াও একটু একটুখানি সামনে থেকে দেখ দেখাবে। স্টোনে ওয়ার্ক করা আছে, হালকা ছোট ছোট খুব স্টোন ওয়ার্ক করা আছে, একত্রিশশো পঞ্চাশ টাকা। অল বডি এরকম কাজ হবে সারা গায়ে এরকম। এটা আঁচল, আঁচলেও স্টোনে ওয়ার্ক করা আছে, মেরুন কালার, খুব সুন্দর কালার।
আমরা যে শাড়িগুলো আপনাদের দেখালাম এগুলো কিন্তু সবই খুচরো দাম, মানে এক পিস নেবেন, এক পিসেরই সিঙ্গেল পিসেরই দাম এইগুলো। আর যারা ব্যবসার জন্য নেবেন, বিজনেসের জন্য নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের রেট আলাদা হবে, আমরা সেটা আপনাদের বলব। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে পূর্ব বর্ধমান সমুদ্রগড়, নবদ্বীপের দু স্টপেজ আগে। আপনারা হাওড়া থেকে আসলে হাওড়া কাটোয়া লোকাল ধরবেন, আর কাটোয়া থেকে আসলে কাটোয়া হাওড়া লোকাল অথবা ব্যান্ডেল লোকাল ধরলেই সমুদ্রগড় স্টেশনে নেমে যাবেন। নমস্কার।